আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলে মুহাম্মদ। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল করিম। আল্লাহ নামে আরম্ভ করছি, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। অসংখ্য দুরুদ, সালাত ও সালাম বর্ষিত হোক নুরনবী হুজুর পাক সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার পবিত্র আহলেবায়াত পরিবার আলাইহিসসালাম ও সুহাদায়ে কারবালাদের কদমে এবং মকবুল সাহাবায়ে কেরাম ও আউলিয়ায়ে কেরামদের প্রতি।
হিজরী সন প্রবর্তনের ইতিবৃত্ত। সেই দিন ছিল মক্কাবাসীর বিজয় উৎসব দিবস। তাহাদের ধর্মের প্রধান শত্রুদল এবং মক্কার প্রধান শাসক আবু তালেবের বংশধরগণ নির্যাতিত হইয়া পরাজয় বরণ করিয়া পালাইয়া গিয়াছে। সেই দিন ঘরে ঘরে আনন্দের রোল পড়িয়া গিয়াছিল। মদ্যপান ও নাচগানের আসরের ধুম চলিয়াছিল। দেবদেবীগণের নিকট যাইয়া জোরে সোরে তাহাদের প্রতি ভক্তি ও পূজা অর্চনা দেওয়া হইয়াছিল, যেহেতু তাহাদের দুশ্মন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহার দলবল লইয়া পালাইয়া গিয়াছেন। তাহার চাচা আবু তালেব আলাইহিসসালামের ইন্তেকালের পর হইতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের বিষাদময় এবং ঘোর বিপদময় দুইটি বছর অতি কষ্টে অতিবাহিত হইয়াছিল। তাহার দুর্দশার যে চরম পরিণতি মক্কায় ঘটিয়াছিল, তাহারই বিষাদময় স্মৃতিদিবস হিজরত হইল আনন্দে উৎফুল্ল মক্কা নগরী। খলিফা হজরত ওমর যখন পারস্য ও মিশর জয় করিয়াছেন এবং শক্তিশালী একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করিয়াছেন, তখন তিনি বলিলেন, বিশ্বের সকল বৃহৎ জাতিসমূহের নিজস্ব একটি সাল এবং বর্ষপঞ্জিকা থাকে, আমাদেরও সেইরূপ একটি সাল থাকা প্রয়োজন। তখন হইতে কোন ঘটনাকে স্মরণীয় করিয়া এই সাল আরম্ভ হওয়া উচিত, তাহার উপর আলোচনা হইল। যে কয়েকটি বিশেষ ঘটনার প্রস্তাব দেওয়া হইয়াছিল, তাহা হইল: এক, রসুল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল দিবস, যেমন ঈসা আলাইহিসসালামের ইন্তেকাল দিবস হইতে খ্রিস্টাব্দ গণনা আরম্ভ করা হইয়াছে। দুই, রসুল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস। তিন, প্রকাশ্যে সমাজের নিকট প্রথম নবুয়ত প্রকাশ দিবস, যাহাকে এলানে নবুয়ত বলা হয়। চার, ইসলামের বা দ্বীনে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম বিজয় বদর যুদ্ধের বিজয়। পাঁচ, রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা বিজয় দিবস, যেহেতু মক্কা ছিল বৃহত্তম শত্রুদেশ এবং বৃহত্তম বাধা, ইহার পতনে দ্বীনে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরম বিজয়ের সূচনা করিয়া দিল। ছয়, রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারিয়া ফেলিতে না পারিলেও তিনি মক্কাতে ধর্মপ্রচারের পরাজয় গ্রহণ করিয়া প্রাণ লইয়া কোনো মতে ভাগিয়া যাইতে বাধ্য হইয়াছিলেন, যাহার ফলে মক্কায় জোরে সোরে দেবীর জয় এবং তাহাদের পূজা অনুষ্ঠিত হইয়াছিল, সেই বিজয় উৎসবের হিজরত দিবস। এই ছয়টি প্রস্তাবের মধ্য হইতে হিজরত দিবসই স্মরণীয় করিয়া রাখার প্রস্তাব গ্রহণ করিলেন খলিফা ওমর।
হিজরি সাল গ্রহণের পেছনে তাহাদের অন্তরে কি যুক্তি ছিল? রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় করিয়াছিলেন। মক্কাবাসীগণ বাধ্য হইয়া অবস্থার চাপে পড়িয়া আত্মসমর্পণ করিয়াছিল বিজয়ী দলের নিকট। আসলে ধর্ম তাহারা গ্রহণ করে নাই বলিলেই চলে। প্রকাশ্য মূর্তিপূজা বাদ দিয়াছিল মাত্র। তাহারা সুযোগের অপেক্ষায় ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের সঙ্গে সঙ্গে সুযোগ গ্রহণ করা হইল, খেলাফত প্রতিষ্ঠিত হইল, বিজয়ী দলকে বিজিত করা হইল। তাহাদের মতে রসুল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধর্মের নামে আসলে তাহার বংশধরের জন্য একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করিতে চাইয়াছিলেন। তাহার সে উদ্দেশ্যকে ব্যর্থ করিয়া দিতে পারিয়াছিল খেলাফত। সেই জন্যই বিজয় দিবস হিজরত।
মক্কা বিজয় দিবসকে স্মরণীয় দিবস হিসাবে মোটেই গ্রহণ করা যাইতে পারে না। উহা গ্রহণ করিলে শুধু রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের জয় নহে, মক্কার ওপর মদিনার জয়ও সূচিত হয়। কুরেশদের ওপর আনসারগণের বিজয় স্মৃতি সে তো কিছুতেই গ্রহণযোগ্য হইতে পারে না। খেলাফতের বিরুদ্ধে বিশ্বের মুসলমান এই জাতীয় হক কথা কোনো কালেই বরদাস্ত করিতে রাজি থাকে নাই। এই জন্য সমগ্র মুসলিম শাসন আমলে তাহার সকল যুগে অসংখ্য অন্যায় এবং অত্যাচার সংঘটিত হইয়া গিয়েছে। বর্তমান যুগের মুসলিম দেশগুলি কতকটা ধর্মনিরপেক্ষ হওয়া সত্ত্বেও প্রাচীন মতবাদ এখনও অটুট রহিয়াছে। এই তো সেদিনের কথা। মিশরের প্রধান বিচারক ডাক্তার আলী আব্দুর রাজ্জাক একখানা বই লিখিয়াছিলেন। তার নাম আল ইসলাম ওয়া উসুলুল হাকাম, অর্থাৎ ইসলাম এবং হুকুমতের মূল ভিত্তি। তাহার এই পুস্তকে তিনি এই কথাই প্রকাশ করিয়াছিলেন যে ইসলাম ধর্মের মূল নীতি যাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ দান করিয়া গিয়াছেন, আর যে সকল শাসনমূলক মূলনীতি যুগে যুগে তথাকথিত মুসলিম রাষ্ট্র গ্রহণ করিয়া আসিতেছে, তাহা মোটেই এক নয়। অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকাশিত ব্যবস্থার সঙ্গে কোনো শাসন ব্যবস্থার মূলনীতির কোনোই মিল ছিল না। খেলাফত হইতেই এই ব্যতিক্রম আরম্ভ হইয়াছিল। এই সত্য কথা প্রকাশের ফলেই তাহার বইখানা বাজেয়াপ্ত করা হয় এবং তাহাকে চাকুরি হইতে বরখাস্ত করিয়া দেওয়া হয়। রাষ্ট্র বর্তমান যুগে ধর্মনিরপেক্ষ, তাই প্রাণদণ্ডের ব্যবস্থা করা হয় নাই।